দেখেন বন্ধুরা সবাই, কত সুন্দর একটা ওয়েদারের মাঝে পাশে ধানগুলো সব কেটে কেটে রাখছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখতে ভাই।
আপনাদের এই পাহাড়ের মাঝে ধান ক্ষেত দেখতে আসলাম।
দেখেন দেখেন, ভালোভাবে দেখেন। আমার তো 10 জন মানুষের প্রয়োজন, পাইছি দুজন।
দুইজন মাত্র পাইছেন? আচ্ছা আচ্ছা,
এখানে এখানে রোহিঙ্গা ডাকাত আছে না, ডাকাতে আক্রমণ করে, এই জন্য মানুষ এখানে আসে নাই, রোহিঙ্গা লোক এখানে আসে নাই আর।
ভয় করে আসে না।
ওই আমি অনেক কষ্ট আছি, 10-12 হানি আল চাষ করছি, অনেক কষ্ট আছি
10-12 খানি এখান থেকে ওই পর্যন্ত নাকি একদম ওই যে মসজিদ দেখা যাচ্ছে।
ও এখান থেকে ও মসজিদ আছে না, ওই মসজিদ বরাবর
অনেক দূর তো।
অনেক। আরো এই বড় ফলট দেখেন না, এই ফলটগুলো আমার, আমি কিছু করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের এখানে মানে কয় মন করে হয়, মানে মাপেন তো নাকি ধান মাপেন?
হ্যাঁ, মাফে মাফে খানিয়ে এই 80 মন, 80 মন, 90 মন এইরকম হয়।
কানিতে কত করে আসে? 90 মন চলে আসে। ও, লম্বায় তো অনেক বড় হয়েছে দেখতেছি, বিশাল লম্বা।
অনেক ভালো, অনেক ভালো ফসল হয়েছে ভাই।
অনেক ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ।
ও ভাই বন্ধু সকল, তোমার কিছু হয় না, 10 জন মানুষের প্রয়োজন আছে, আর ফসল নষ্ট হয়ে যার গই। রোহিঙ্গা ডাকাত আর স্থানীয় মানব পাচারকারীরা বলে আমরা এখানে কিছু করতে পারতেছি না, এরকম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? নাম কি বাবাজি আপনার? জয়নাল। হাফেজ আহমদ রহিম।
রহিম।
এটা আপনার ক্ষেত?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ।
চাউল
আচ্ছা, শুধু বিক্রি তো করেন না, ধান তো বিক্রি করেন না,
বিক্রি, সবগুলো বিক্রি করছে, 1 লক্ষ টাকার বিক্রি করছে, আর সবগুলো আছে।
এগুলো শুধু চাউল খাওয়ার জন্য চাউল রাখবেন
আমার তো এই 500 বস্তা লাগবে, এরকম লাগবে।
লাগে। আপনার বছরে বছরে কয় বস্তা হলে চাউল হলে হয়ে যায়?
আমার তো 5-6 বস্তা হইলে চলবে।
5-6 বস্তা। পরিবারের সদস্য সঙ্গে কয়জন আছে?
ওই দুইটা পিসি আছে আর একটা বউ আছে, দুই চারজন আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ও, আপনাদের এমনিতে ধান বিক্রি কেমন, মানে বেচা কেনা কেমন চলে, কত করে মন চলে এরকম?
মন চলে 2-2.5 হাজার, 3,000 টাকা চলে, 3,000 চলে।
2500 3000। এগুলো আচ্ছা, এগুলো কি ধান?
এটা 95 সরকারি দাম।
95। তাহলে তো ভাই অনেক বড় প্লটের মালিক, অনেক।
তো ওই দেখেন না,
হ্যাঁ, সুবিশাল, অনেক দূর না?
অনেক দূর, ওইখানে মসজিদ আছে না,
এটা হচ্ছে রাজারছড়া এলাকা, টেকনাফ রাজারছড়া।
এই রাজারছড়া, একদম রাজারছড়া।
ও আচ্ছা আচ্ছা।
10 জন মানুষের দরকার ভাই আমার তো, আমি দুইজন পাইছি।
কাকা, এখানে ধান ছাড়া আর কি কি ফসল হয়?
এখানে তরমুজ ফসল হয়,
তরমুজ হয়, বাঙ্গি হয় না?
বাকি হয় না, বাকি একটু কম কম হয়।
আচ্ছা,
আর টমেটো, এই লাউ, এইরকম অনেক
টমেটো লাউ, টমেটো লাউ সিম, মানে শীতকালীন যে ফসলগুলো আছে এগুলোই বেশিরভাগ হয় আর কি।
এগুলো বেশি হয়।
ও,
পানের চাষ।
পানের ওই যে ওইটা হচ্ছে তো পানের বড়া না, ওই যে আমরা দেখতে পাচ্ছি যেটা।
জি জি
আপনাদের সুপারি গাছ নাই?
আছে,
মানে সুপারি করেন, পানের বড়া করেন, আবার ধান চাষ করেন। বোর্ড নাই, মাছের একটা বোর্ড নাই?
মাছের গুড় নেই ভাই,
ও, এখানে মূলত ধান চাষ বা বিভিন্ন কৃষি কাজ এগুলো, আর ওই যে পানের বড়া টড়া বা সুপারি গাছ নিয়ে মানুষের জীবনযাপন করে।
এইরকম।
ও আচ্ছা, ঠিক আছে।